গুড ইভিনিং, এখন বাজে সন্ধে পৌনে সাতটা। তো এখন পৌনে সাতটা বাজে আর আমি দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে নিয়েছি। তো আমি এখন যাচ্ছি শ্রীরামপুরে। আর কিসের জন্য যাচ্ছি সেটা বলছি, সামনে বিয়ে বাড়ি, তোমাদের বলেছিলাম যে আমাদের বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, তো সেই কারণে একটা ড্রেস পরবো আমি ঠিক করেছি। এখানে দেখাচ্ছি এই ড্রেসটা আমি আর এক বিয়ে বাড়ি ছিল তখনই পরবো ঠিক করেছিলাম, কিন্তু যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, অসুস্থ হয়ে গেছিলাম বলে আমি আর পরতে পারিনি। খুব গরমে এইটা পরলে কি হবে জানি না, তবুও আমার খুব ইচ্ছা পরবো, এখনও জানি না ফাইনাল। তো এটার জন্য আমি একটুখানি একটু হাড়ের সেট ফেট কিনতে যাচ্ছি। আর এটা পরতেও পারি আবার শাড়িও পরতে পারি, কোনো ঠিক নেই। তো এখন আপাতত এটা পরবো দেখে মন করেছি, তো এটার জন্য একটা সেট আমি কিনে নিয়ে এসে রাখি, যদি পরি তখন আমি আবার কোথায় পাবো, সেজন্য একটুখানি কিনে নিয়ে আসি সেটগুলো। তাই জন্য একটু শ্রীরামপুর যাবো, তাই রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো, বিশ্বজিতের একটু কাজ আছে সেজন্য ও যেতে পারছে না আমার সঙ্গে, তো আমি একাই যাব। তো একা ঠিক নয়, এক সেকেন্ড দেখি। বিশ্বজিৎ আমার সাথেই বেরিয়েছে, কিন্তু ও যেতে পারবে না, ও চশমা আনতে যাবে, বটতলায় নেমে যাবে, এক এক অটোতেই যাবো, আর আমি ওখান থেকে শ্রীরামপুর চলে যাবো সেজন্য। আর বাইরে বেশ ওয়েদারটা ভালোই লাগছে, ঘরের ভেতরে এতক্ষণ গুমোট লাগছিল। চলুন রাস্তায় বেরিয়ে পড়েছি, মার্কেটের মধ্যে এখন ঢুকলে অনেক দিন পর যাচ্ছি। চলুন শ্রীরামপুরে মার্কেটে আমরা ঢুকে পড়েছি। তো এখন আগে যাবো একটুখানি আহমেদ মার্কেট, সেখানে গিয়ে আগে একটু ফুচকা খাবো। অনেক দিন খাইনি, আগে আসলে শ্রীরামপুরে ফুচকা ঘুগনি এগুলো খেতাম। তো ফুচকা খাই, যাই ঘুগনি খাই, একটু খাবো। আর আমার সাথেও আছে, ওকে নিয়ে এসেছি ছেলের বন্ধু। তো আমরা আগে ফুচকা খাবো, খেয়ে তারপরে যা কিনতে এসেছে সেই দোকানে যাবো, নালে না কেনাকাটার মাঝখানে আর খাওয়াটা ঠিক হবে না, সেজন্য আগে গিয়ে খেয়ে নেবো। চলুন, আজকে একটু ফাঁকা ফাঁকাই দেখছি মার্কেটটা, খুব একটা বেশি ভিড় দেখতে পাচ্ছি না এখনো অবধি। এতক্ষণ মনে হচ্ছিল ভিড় নেই ভিড় নেই, ভালোই ভিড় আছে। ভিড় ঠেলে ঠেলে না হাঁটা মুশকিল হয়ে যাচ্ছে। বেশ অনেকদিন পর আসলাম তো মার্কেটে, ভালোই লাগছে। চলুন আগে ফুচকাটা খেয়ে নিই, ঘুগনি বা ফুচকা যা হোক যা পাবো আগে খেয়ে নিই। প্রচুর ভিড় দেখুন, ভিড়ে গিজ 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 করছে। যা যা কেনার ছিল আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাবো বাড়ির দিকে। এখনও আইব্রুটা করা বাকি আছে, এবার যাওয়ার পথে আইব্রুটা করে বাড়ি চলে যাব। কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। যা গরম ভিড়, এই মাঝখানে ঢুকে বেশিক্ষণ আর দাঁড়াইনি, দুটো দোকান চেঞ্জ করেছি, করে সব কেনা কমপ্লিট করেছি। বেশি কিছু কিনিনি, দু দু চারটে জিনিস কেনার ছিল কিনে নিয়েছি। এবার আমরা বাড়ির দিকে যাব, আইব্রুটা করে সোজা বাড়ি। চলো,
আইব্রো হবে না?
আইব্রো এই পসিবল হবে না, আইব্রো হবে না,
হবে না এখন?
আইব্রো হবে না।
আচ্ছা, তার মানে কখন হবে তাহলে? মানে কি কালকে সকালবেলার দিকে?
আইব্রোর জন্য আপনাকে সকালে আসতে হবে, আটটা থেকে আগে, কেন অন্য ক্লায়েন্টরা দিয়ে আসে, সব কাটোয়া থেকে আসে। যদি হেয়ার ফেয়ার কাটিং হয় তাহলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসুন কালকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সকালে কি দুপুরের দিকে হবে তো?
মানে দুপুরের দিকে হবে তো?
হ্যাঁ, ওরা কাটোয়া থেকে আসে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আইব্রোটা আজকে আর হলো না, কারণ যারা আইব্রো করে তারা আজকে নেই, চলে গেছে সব বাড়ি। তা সেই সকালের দিকে দুপুর তিনটের সময় আসতে বলছে, সেই জন্য এখন আর আইব্রো করতে পারলাম না, বাড়ি চলে যাবো। তো আবার সেটা আইব্রোটা আবার পরের দিন সকালবেলা এসে করে করে যাবো, ওই তিনটে নাগাদ এসে করে যাবো। এখন আর হলো না, এখন বাড়ি চলে যাচ্ছি। ভেতরে গেলাম, হলো হেয়ার কাট ফাট করলে লোক আছে, কারণ যারা আইব্রো করে অনেক দূর থেকে আসে তো তারা চলে গেছে, ছুটি হয়ে গেছে, তা হলো না। আমি এসেই আগে কানেরগুলো খুলেছি, আমি সবসময় কানের পরে থাকতে পারি না, তো এসে আগে কানেরটা খুলে আর চুলটা এরকম আমি শিব ঠাকুরের জটার মতন খোপা করে নিয়েছি আগে। এবার আমি তো আপনাদের দেখাচ্ছি সব কিছু যা যা এনেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। চুলটা খুলে যাচ্ছে, ঠিক টাইট হচ্ছে না শরীরের মধ্যে না, যদি চুলটা যদি ঠিক গুটানো যায় না তাহলে গরমটা একটু কম লাগে, আর নালে খুব গরম লাগে। তো আমি তখন ড্রেসটাও ভালো করে তোমাদের দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এই হলো আমার ড্রেসটা, দেখা যাচ্ছে পুরোটা কিন্তু নেটের এরকম ডিজাইন আছে, আর পেছনটা এইরকম। পুজোর সময় বানাতে দিয়েছিলাম, তো এটা পুজোর পরে মানে অর্ডার দিয়েছিলাম অনলাইনে, সেটা পুজোর পরে এসেছে, সেজন্য আমি পুজোতে পরতে পারিনি। বিশাল বড় লং গাউন, তো এই গাউনটার জন্যই কিনতে গেছিলাম সেট, তো সেটা দেখাচ্ছি। এবার সেটগুলো দেখাচ্ছি, বসে নিয়ে আগে পাচ্ছি না, গরম লাগছে, পুরো স্নান করে গেছি। হাড়ের সেট কিনেছি, এটার সঙ্গে এরকম একটা সেট কিনেছি পাথরের, কানের আছে আর সিম্পলের মধ্যে, বেশি একটা ঝালট ঝালট নিইনি, এরকমই সিম্পলের মধ্যে নিয়েছি, বেশি জ্যাবড়া ব্যাবড়া করতে পারবো না, এটা কিনেছি।
ল্যাকমের একটা ফেস পাউডার নিয়ে এসেছি, এই যেরকম। আচ্ছা, ফেস পাউডারটা আমার পুরো শেষ হয়ে গেছিলো, সেজন্য একটা নিয়ে এসেছি। আর এনেছি আর এরকম এই যে চুড়ি এনেছি স্টোনের মধ্যে, চারটে চারটে আছে সেট। খাই বের করে দেখাই, এই দেখো স্টোনের পাথরের, ভালো লাগছে। চারটে এনেছি এরকম। আর এনেছি হাইলাইট, দেখো গালে দিলে একবারে চকচক চকচক করবে, মনে হয় সারাক্ষণ হাসছি। হাইলাইট। এই কটা জিনিসই কিনেছি, আর কিছু কিনিনি। আর আইব্রোটা করতে পারিনি আজকে, যারা আইব্রো করায় আর কি তারা অনেক দূর থেকে আসে তো, তো অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের, সাড়ে আটটা প্রায় বাজে ওখানে গেছি, তো সেজন্য ওরা সব চলে গেছে, কেউ ছিল না, তাই জন্য আইব্রোটা করতে পারিনি আজকে আর। আবার ওটা অন্য একদিন গিয়ে দিনের বেলা তিনটে নাগাদ গিয়ে করে আসবো। আইব্রোটা করতে পারলাম না, ভাবলাম একবারে এক চোটে সেরে চলে আসবো, হলো না। তো এই কিনতে গিয়ে এখন বাজে রাত্রির নটা। এখন এবার চেঞ্জ করব ঘরে, এবার রান্না বান্না আবার করতে হবে, কি খাবে রাত্রিরে এখনও সেইগুলো আমাকে করতে হবে, আমরা তো রুটি খাবো। তাহলে তোমাদের দেখিয়ে দিলাম কী কী কিনেছি, সেগুলো শেয়ার করে দিলাম। এখন অবধি আমি চেঞ্জ করিনি, তো আমি এখন চেঞ্জ করব। প্রচণ্ড গরম লাগছে, ঘামিয়ে গেছি, আর বাইরে বেশ হাওয়া আছে, হাওয়া থাকলে কী হবে, যখনই দাঁড়িয়ে যাচ্ছি তখনই গরম লাগছে, ঘামিয়ে যাচ্ছি, আর খালি জল খেয়ে যাচ্ছি। জলটা কি যে ভালো লাগছে, জল ছাড়া আর কিচ্ছু ভালো লাগছে না। তো একটুখানি ঘুগনি খেলাম, ঘুগনি খেয়ে তারপরে আমরা কেনাকাটি করা করলাম, কটা কিছু কিনে চলে এসেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।